তো ফ্রেন্ডস, চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো তোমাদেরকে এর আগের ব্লগে আমি দেখিয়েছিলাম আমরা যেই হোমস্টেতে ছিলাম, তো সেই হোমস্টের চারপাশটা কিন্তু ঘুরিয়ে দেখিয়েছিলাম। তো তারপর কিন্তু রুমে এসে আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি সবাই। তো কল্যাণ গেছে, মানে আমার বরমশাই, ও গেছে গাড়িতে ব্যাগগুলো রাখতে। আমাদের যে ব্যাগগুলো নিয়ে এসেছি আমরা, তো সেই ব্যাগগুলো নিয়ে রাখতে গেছে। আর বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, তো সে কারণেই কিন্তু আমরা রুমে আটকে রয়েছি। কল্যাণের কাছে ছাতা আছে, তো ও এক এক করে কিন্তু আমাদেরকে নিয়ে যাবে সবাইকে। এই যে দেখো কল্যাণ আসছে ছাতা নিয়ে। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। তো দেখো ও কিন্তু বড় বুনুকে নিয়ে গেছে, আমি আর ছোট বুনু এখানে দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো তোমাদেরকে কুকুরটা দেখিয়েছিলাম, এত ভালো, ও আমাদের সাথেই ছিল। রাতেও বেরিয়েছিলাম, বাইরে বেরিয়ে দেখছি ও বসে আছে ওখানে। তো তারপর দেখো ফাইনালি কিন্তু আমরা সবাই রওনা দিয়ে দিয়েছি। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই যে পিছনে দুই বোন বসে আছে। আর কল্যাণকে আমি বলেছি ড্রেসটা চেঞ্জ করতে, তো ও বললো যে না থাক, ঝড় বৃষ্টির দিন, আমার এটাতেই হয়ে যাবে। তো তারপর দেখো এই যে তোমাদেরকে বলেছিলাম যে আমরা যেই হোমস্টেতে ছিলাম, সেই হোমস্টেটা কিন্তু মানে একদম চা বাগানের ভেতরে ছিল। তো সেটাই আর কি যাওয়ার পথে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এখানে দেখো আমার ছোট বুনুর দুষ্টামি, ও এখানে দেখো গাড়ির মধ্যে লিখেছে ওর দাদা ভাইয়ের নাম আর আমার নাম, কল্যাণ আর প্রিয়া। তো তারপর কিন্তু আমরা রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে, মানে আমরা এখন কিন্তু যাচ্ছি লাভা রিসর্টে। তো এই যে দেখো এখানে মাইলস্টোনটা দেওয়া আছে।
করা যাবে না।
সেবক কত আছে?
এই যে এটা বন্ধ করে দিচ্ছি। 48 সেবক। বাইসন ধরে এখানে।
তো আমরা কিন্তু মাদারিহাট থেকে রওনা দিয়ে সোজা চলে এলাম মালবাজারে, কারণ কল্যাণ বলছিল গাড়িতে তেল ভরতে হবে। তো সে কারণেই সেখানে এসে কিন্তু আমরা দেখো মিও আমোরে পেয়ে গেছি। তো সেখান থেকে কিছু খাওয়ার জিনিস নিয়ে নিলাম। যেহেতু পাহাড়ে উঠবো তো সকাল সকাল ভাতটা খেলাম না, কারণ বুনুরা বলছিল যে খাবো না, খেলে একটু প্রবলেম হয় গাড়িতে বসতে। তো সে কারণেই আর কি হালকা পাতলা খাবার নিয়ে নিয়েছিলাম মিও আমোরের থেকে। সেখান থেকে তারপর কিন্তু আমরা কিন্তু গাড়িতে বসে খেয়ে নিয়েছি। আর এই দেখো আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি আর পৌঁছেও গেছি। এখন তোমরা চারপাশটা উপভোগ করো আমাদের সাথে, দেখতে থাকো। তো আমরা কিন্তু কিছুটা পথ যাওয়ার পর একটা কিন্তু খুব সুন্দর ভিউ পয়েন্ট পেয়ে গেছি। তো এখানে কিন্তু সবাই মিলে নেমেও পড়েছি। আর এখানে হচ্ছে ফটোশ্যুট।
আর এখানে চলছে ফটোশুট, जीजाजी साली जी का फोटो ले रहे हैं।
पहले मेरा भी लिया।
हाँ, वो शूट करने के लिए हम को याद नहीं था। তো আমরা কিন্তু লাভাতে পৌঁছে গেছি, আর এখানে কিন্তু একটা সুন্দর ঝর্ণাও দেখতে পেয়ে গেছি। তো এখানেও নেমে পড়েছি সবাই মিলে, কয়েকটা ফটো টটো উঠে তারপর কিন্তু আমরা সোজা রওনা দিয়ে দিয়েছিলাম ঋষভের উদ্দেশ্যে। আমরা লাভাতে দেরি করিনি, কারণ লাভার থেকেও উঁচুতে হচ্ছে ঋষভ। তো এই হচ্ছে দেখো, আমরা কিন্তু ঋষভের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এখন তোমরা দেখে নাও মানে বর্ষার দিনে ঋষভের রাস্তাটা কতটা ভয়ানক। তো আমার তো খুবই ভয় লাগছিল, কল্যাণকে বারবার বলছিলাম একদম গাড়ি ধীরে ধীরে চালানোর জন্য। আমরা কিন্তু সকলেই খুব ভয় পাচ্ছিলাম, কারণ বর্ষাকালে তার মধ্যে পাহাড়ের রাস্তা, বুঝতেই তো পারো। তো দেখো তোমাদের সঙ্গেও শেয়ার করে দিচ্ছি, মানে বর্ষার দিনে পাহাড়ের রাস্তাটা কতটা ভয়ানক হয়।
আর অবশেষে আমরা কিন্তু পৌঁছেও গেছি ঋষভে। এটা হচ্ছে ঋষভের ভিউ পয়েন্ট। তো দেখো এখানে কিন্তু অনেকেই এসেছে, অনেকগুলো গাড়ি রাখা আছে। তো তারপর কিন্তু আমরা এখানে গাড়িটা রেখে সাইড করে রেখে তারপর কিন্তু আমরা সবাই মিলে ফটো উঠেছি অনেকগুলো। তো তা বেশিক্ষণ লেট করিনি কারণ বৃষ্টির ওয়েদার, আর সবাই ওখানে বলছিল যে রাস্তা নাকি বন্ধ হয়ে যাবে, তো সে কারণে কিন্তু বেশিক্ষণ লেট না করে এবার কিন্তু মানে নিচের দিকে নামতে আমরা শুরু করে দিয়েছি, মানে লাভার দিকে। তো দেখো এখন নিচে নামছি, সেই জায়গাটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
আসতেছে গাড়ি
আর দুধারে দেখো, রাস্তার দুধারে পাইন গাছগুলো এত সুন্দর লাগছিল।
কত দূরে?
তো এখানেও কিন্তু আমরা নেমেছি, নেমে কয়েকটা ফটো উঠেছি।
আমি নামে অনেক দূরে। যে গাড়ি ওঠে না সবার আগে তাকে সাইড দিতে হয়, পাহাড়ে যে গাড়ি ওঠে তার আগে সবার আগে তাকে সাইড দিতে হয়। শেষ তো আইসেই তো বললাম, এখানে দাঁড়া, এখানে ছবি নেবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আবার গাড়ি আসতেছে যে। তো গাইস আমরা, হ্যাঁ দাঁড়াও, আমরা ঋষভ থেকে ঘুরে এখন লাভাতে চলে এলাম, লাভা বাজারে।
আমরা এটাতেই খাইছিলাম। আসো তাড়াতাড়ি আসো।
আর এখন এখানে কিছু খেয়ে নিব। পাহাড়ে এসেছি, মোমো বা স্যুপ জাতীয় কিছু না খেলে হয় বলো। তারপরে নিচে গিয়ে ফাইনাল খাওয়া দাওয়া, যেহেতু বাঙালি ভাত তো খেতেই হবে।
ভাত কে খাবে?
চলো, আর যত তাড়াতাড়ি সম্ভব মনে হচ্ছে যে নিচে চলে যাই, কারণ এখানে সবাই আলোচনা করছিল যে হয়তো বা রাস্তা বন্ধ হয়ে যাবে, কারণ কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে পাহাড়ে।
তো তারপর কিন্তু আমাদের খাবার দাবার চলে এসেছে। এখানে দেখো চিকেন মোমো চলে এসেছে, দুই বোন খাচ্ছে চিকেন মোমো, আর এখানে আমি আর কল্যাণ নিয়েছি ম্যাগি। তো মোমো খাওয়ার ইচ্ছে ছিল, চিকেন, তো আমরা তো চিকেন খাই না, সে কারণেই আমরা চিকেন মোমোটা খাইনি, আমরা কিন্তু ম্যাগি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে সিকিম থেকে লোকজন এসেছে, তো তাদেরকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম, কারণ শিলিগুড়ি থেকে যে সিকিম যাওয়ার রাস্তা সেটা কিন্তু এখন বন্ধ রয়েছে, সবাই কিন্তু লাভা ঋষভ হয়েই যাচ্ছে সিকিমে, হয়তোবা তারাও এই রাস্তাতেই যাচ্ছিলেন।
হ্যাঁ করেছি।
তো যাই হোক, ভালোই হলো, দেখা হয়ে গেল।
তো তারপর কিন্তু রওনা দিয়ে দিয়েছি আমরা নিচে নামার উদ্দেশ্যে, মানে বাড়ির উদ্দেশ্যে পাহাড় থেকে। তো এখানেও দেখো খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। যেহেতু আমরা ঘুরতে গিয়েছি, তো যেখানেই আমরা সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট পাচ্ছি সেখানেই কিন্তু দাঁড়িয়ে নিচ্ছি আর কয়েকটা করে ছবি উঠে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে যতটা পেরেছি শেয়ার করে দিয়েছি। তো কোথাও ঘুরতে গেলে তো ভিডিও করার কথাটা আমার মাথায় থাকে না, আমার মনে হয় যে আমি শুধু মানে শান্তি করে নিজের চোখ দিয়ে দেখি। তো তবুও যতটা পেরেছি আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো এখন কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো তারপর কিন্তু আমরা চলে এসেছি কোচবিহারে। কোচবিহারে এসে একটা রেস্টুরেন্টে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে কিন্তু বুনুদেরকে মাসি বাড়িতে রেখে তারপর কিন্তু আমরাও চলে এসেছিলাম বাড়িতে। তো ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।